আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটি ড্রেসিং টেবিলের ভিডিও নিয়ে আসলাম। ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ মেহগনি কাঠের। এটার বিবরণ হচ্ছে, ডান সাইডে একটা পাল্লা দেওয়া হয়েছে গ্লাসের, উপরে নকশা দেওয়া হয়েছে, উপরে কার্নিশের ডিজাইন নকশা দেওয়া হয়েছে। এটাতে নিচে একটা ড্রয়ার আছে, ও সাইডে একটি পাল্লার ডিজাইন করা হয়েছে। মালটি ডেলিভারি চলে যাবে। আমরা সবসময় মেহগনি ভালো কাঠটাই ব্যবহার করে থাকি। কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, দেখে কমেন্ট করবেন। যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন। মালটি নেওয়ার জন্য গাড়ি চলে এসছে। শর্টকাটে একটা ভিডিও করে নিলাম শুধু আপনাদের জন্য, যেন আপনারা দেখতে পারেন। আপনাদের দেখে ভালো লাগলে আমার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে আমাদের কাছ থেকে নিলেও আপনারা নিতে পারবেন।